Good morning everyone. আজকে শুক্রবার, রোজের মতোই সৌরভবাবু আজকে বেরিয়ে গেছে অফিসে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি মামার বাড়িতে যাওয়ার জন্য, মানে সৌরভবাবুর মামার বাড়িতে। বাট এখন আর ওটা সৌরভবাবুর মামার বাড়ি নয়, ওটা আমার মামার বাড়িই হয়ে গেছে। কারণ মানে সৌরভবাবুকে যত না ডাকে তার দিয়ে অনেক বেশি এখন আমার খোঁজ নেয়, আমার আর আমার মেয়ের। তো যাই হোক, ওখানেই যাবো। বহুদিন ধরেই মেয়ে বলছিল যে চলো মা বম্মার বাড়ি, মানে যেহেতু দিদা আমার মেয়ের বম্মা হয় সম্পর্কে, তো ও বলে বম্মার বাড়ি নিয়ে চলো। তো স্কুলের কারণে যাওয়া হয় না বা থাকাও হয় না, এখন আর একদমই থাকা হয় না। তো যাওয়াটা হয়, সপ্তাহে একদিন হলেও যাই দিদা আর সবার সাথে বাড়ি দেখা করতে। তো যাই হোক, আজকের যাওয়ার কারণটা আরও হলো যে আজকে সানার ছুটি, মানে আমাদের বড় মামার মেয়ে সানা, তো ও তো জব করে, ওর ছুটি আছে, এর জন্য ভাবলাম যে যাই গিয়ে থাকি, বেশ ভালো সময় কাটবে। কারণ অনেক দিন হয়ে গেছে যে একসাথে সবাই গল্প করতে বা আড্ডায় বসিনি। ওখানে হয়তো ছোটো মামির দুই ছেলে মেয়ে আছে আর বড় মামার এক মেয়ে। তো যাই হোক, ওদেরকে কখনোই আমি দেওর বা ননদ হিসেবে দেখি না, ওরা আমার ছোট ভাই বোনের মতোই। তো সুতরাং ওদের সাথে গল্প করতে বসলে আমার খুব ভালো লাগে, ভালো সময় কাটে। ঠিক আছে, এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর যাবো বলে মেয়েকেও রেডি করেই ফেলেছি। আর দেখে নাও, আমার এখান দিয়ে পাঁচ ছটা বাড়ির আগে যেতে লাগবে আমার ফ্ল্যাটের থেকে। তো আমি সব জিনিসপত্র গুছিয়ে ফেলেছি, কিছুই আমার নেই, সবটাই আমার মেয়ের। এই দেখো, মানে দুটোতেই আমার মেয়ের জিনিসে ভরা। কেন, যেহেতু ও বাচ্চা, তার জন্য ওকে মানে ওর সমস্ত কিছু নিতে লাগে, নিজের কিছু নিই চা না নিই ওরটা লাগে। আমার যদিও কিছু লাগে না, কেন ওখানে সবাই রয়েছে, আমার ওখান দিয়েই হয়ে যায়। চলো দেখা হচ্ছে আবার মামার বাড়িতে গিয়ে। চলে এসেছি মামার বাড়িতে। এখন আমি বড় মামির ঘরে বসে আছি, আর আমার মেয়ে চলে গেছে খেলতে। ওই বাঁধা গরু ছাড়া পাওয়ার মতন অবস্থাটা, মানে সবসময় যেহেতু বাড়িতে থাকে ছাড়ি না, আর এখানে এসে একটা লেজ গজিয়ে যায়, কারণ এখানে আমি ওকে বকতে পারবো না। মারা তো দূরের কথা, বকাটাই আমার, আমি যদি বকতে যাই তো আমাকে সবাই এখনই চেপে ধরবে। তো যাই হোক, এই যে আমাদের সানা রানী আজকে ছুটির দিন বলে একটু রেস্ট নিচ্ছে, কারণ ওর রেস্ট নেবার টাইমটা খুব একটা পায় না, কেন সকাল থেকে ডিউটি থাকে। পরে বলবো একটা দিন যে ও কী কাজ করে, কোথায় জব করে, ডিটেলসে বলবো।
হাই। হ্যাঁ,
তো যাই হোক,
বৌদি অনেক দিন পরে আমাদের বাড়িতে এসছে। আজকে সকালবেলা যখন ফোন করে বলছে আমি আসছি, মা বলছে ও আসছে সত্যি? আলাম হ্যাঁ, সূর্যটা বোধহয় একটু মানে অনেক বছর পরে আর কি বৌদি এসে এরকম থাকছে, মানে রাতে স্টে করবে আর সে থাকে।
না না একবার থেকেছিলাম, কিন্তু তোর ওই যে তোর ভাইদির জন্য চলে যেতে হলো,
হ্যাঁ, অনেক মানে তাও মানে সেটা এক বছর হয়ে গেছে, অলমোস্ট এক বছর হয়ে গেছে।
মানে থাকার জন্য প্রস্তুতি নিয়েই এসেছিলাম, কিন্তু যেহেতু মানে রাতে থাকতে চাইনি, মানে সেই রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় বাড়িতে ফোন করে যেতে হলো।
কিন্তু তখন ও আর বাচ্চাটা থাকতে চায়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সবাই শুনে ভীষণ অবাক হচ্ছে যে ও আসবে থাকতে, মানে সবার রিয়াকশনটা একটু অন্যরকম হয় আর কি।
মানে আমি তো দিয়ে দিলাম, সবাই যেটা করে একটু করে দেখিয়ে দিলাম, আমিও করতে পারি।
হ্যাঁ না, ভীষণ মজা হবে আজকে অনেক।
আজকে সন্ধেবেলা একটা আসর বসবেই আড্ডার, যেটা বললাম যে ওরা কেউই আমার ননদ বা দেওরের মতন নয়, সবাই আমার ভাই বোনের মতন।
হ্যাঁ আর হ্যাঁ
তো যাই হোক, ওরাও আমাকে দিদির চোখেই দেখে, কোনোদিন ওই বৌদি বা এরকম ভাবে কেউ আমাকে দেখে না।
হ্যাঁ
এই যে চলে এসছে উনি, এই যে আমার মহারানী ভিক্টোরিয়া, কি যেন একটা এসে পিপিকে খাইয়ে দিল, ও অরেঞ্জ দিল পিপিকে, মাকে দিল না।
লেবু।
দেখো, দেখেছো? চলে এসেছি, পরিচয়ও করে দিলাম। আর ও খুব ভালো গান গায়, ঠিক আছে, ওর একটা ইউটিউবে নিজস্ব চ্যানেল আছে, আর আমার থেকে অনেক আগেই খুলেছে, আর ওর অনেক ভিউজও আছে, সাবস্ক্রাইবারও আছে।
না না, আমি ওটা আমার খুব ছোট চ্যানেল, তো এই আর কি।
আর সানারানী হসপিটালে জব করে, বাদ বাকি ডিটেলসটাও পরে কোনো এক সময় ফাঁকা টাইমে বলবে। তো যাই হোক, এখন চলে এসেছি, এবার একটু গল্প করি, আবার সেই দেখা হবে, আবার যখন আড্ডায় বসবো সবাই মিলে তখন দেখা হচ্ছে। আর বঙ্কুবাবু গেছে এখন খেলতে, তাই ওকে আর দেখাতে পারলাম না। এসে আর দিদাকে দেখতে পাইনি, তাই শুনলাম এসে দিদা ছাদে আছে, চলো সবাইকে নিয়ে যাই একটু ছাদে।
ছাদে যাবি? ছাদে যাবি?
ওকে নিতে হবে না, ছেড়ে দে, নাহলে নিয়ে এলেই এখন উৎপাত করবে। এই যে ছাদের দিকে চলে এসেছি, দিদা তো শুয়েই পড়েছে, এত ভালো রোদ, রোদ পেয়ে দিদা। আর আমি আবার অবশ্য বেশিক্ষণ রোদে থাকতে পারি না, আমি জানি না আমার মাথা ফাতা যন্ত্রণা শুরু হয়ে যায়, আমি নিচে পালিয়ে যাই। তো দিদা এখানে দেখছি শুয়ে আছে, দাঁড়াও দেখাই। আর এখানে দেখছি ছোটো মামি অনেক ফুল গাছ লাগিয়েছে, ফুলও ফুটেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো ছোটো মামির হাতের ফুল গাছ, ফুলের নাম আমি জানি না, যদি কেউ জেনে থেকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে সুন্দর, এটা সাদা রঙের ফুল। আর এখানে এই ফুলটারই আরেক রকমের রয়েছে, যেটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইট আর লাইট পিঙ্ক কালারের মধ্যে। ছোট মামির ভীষণ গাছের শখ, শীতকাল পড়তে না পড়তেই প্রচুর গাছ লাগে, তাও এবারে দেখছি একটু গাছের সংখ্যা কম।
আস্তে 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 আস্তে।
আরেক রকমের ফুল গাছ এটা, এটারও আমি নাম ঠিক জানি না, যদি কেউ জেনে থাকে অবশ্যই বলো। খুব সুন্দরভাবে সবুজের মধ্যে লালটা ফুটে রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই একটা ফুল গাছ অনেকটাই লম্বা, একদম মাথার ওপরে গিয়ে ফুলটা ফুটেছে। এই দেখুন কতটা লম্বা টপটার মধ্যে, এই যে গাছটা এতটা লম্বা আর উপরটার মধ্যে ফুলগুলো ফুটে রয়েছে, সুন্দর ওই ফুটে রয়েছে।
আমাদের শাড়ি মধ্যে কি আছে কেন গো? শাড়ির মধ্যে তবে
এই যে এই দেখো উনি আবার দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমরা আমরা ছিল দাদি ধরছি মোম্মার পিপি ওই দুই ভাবি একটু খুঁজতে রয়েছে, খুঁজছি
পিপিও ঘুরছে, পিপির ভাইজিও ঘুরছে আর কি।
পিপি ভাই খুঁজছি।
এদিকে আসো।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন তো যে মামা আমাদের চল কিছু এখনো এমন দিদা
হ্যাঁ এই যে বম্মাকে দেখিয়েছি ছাদে উঠে দিদার পাশে এসে পড়েছি। দিদার আসলে কদিন ধরে আবার শরীরটা খুব খারাপ হয়েছে, চোখ মুখ দেখে আশা করছি বুঝতেই পারছেন সবাই যে দিদার শরীরটা খুবই খারাপ, কিছু খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে, খেতে পাচ্ছে না, তাই শুয়েছিল একটু রোদের মধ্যে। আর এত রোদের তাপ খেয়েছে দিদা, দিদা মানে আমাদের দিদা ফর্সা, কিন্তু এত রোদে মানে থেকেছে, অনেক ঘন্টার পর ঘন্টা দিদা থাকতে পারে রোদের মধ্যে, তো একটু চোখ মুখটা একটু কালো হয়ে গেছে, আর তার মধ্যে শরীরটাও ভালো না, খেতেও পাচ্ছেন না উনি। দিদা আর রোদেতে থাকতে পারছি না, এবার নিচে যাই, অনেকক্ষণ থেকে গেছি, খুব গরম লেগে গরমও লাগছে, আর আমার মাথা যন্ত্রণা একটু একটু করে শুরু হচ্ছে।
কি গরম! আরে আতো
তোলো।
মামা বম্মা আছে কিন্তু আস্তে আস্তে। এই সবাই মিলে এখন নিচে নেমে যাচ্ছি। সানা এখন পাঁপড় ভাজতে বসে গেছে দুপুরবেলা, আর এখানে বড় মামিও আমাকে খেতে দিয়ে দিয়েছে। এই যে রয়েছে ভাত, এটা শাক ভাজা একটা, উচ্ছা ভাজা আর জলপাইয়ের চাটনি। আরও মেনু রয়েছে, পরে দেখাচ্ছি খেতে খেতে। মামি এবার দিয়ে দিল কাদা চিংড়ি চচ্চড়ি, যেটা মা পাঠিয়েছে। যদিও আমি বেশি খুব একটা খাই না কাদা চিংড়ি, কারণ আমার একটু অ্যালার্জি আছে, তাও মামি আজকে জোর করেই দিল। হয়তো বাড়িতে থাকলে খেতামই না একদম। খেয়ে দেখি মা কেমন বানিয়েছে। খুবই ভালো হয়েছে খেতে। সানা কেমন হয়েছে?
দারুণ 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 হয়েছে। ও দারুণ হয়েছে খেতে। আমি অনেকদিন পর এরকম একটা কালো চিংড়ি খেলাম।
Ouch! Ouch!
এই একটা মাছ আর রাখে এক পিস নিতে নেই, নাও।
Ouch! And ouch!
নিয়ে নাও, ঝোল যা লাগবে নিয়ে নাও।
তুমি নাও আলু ফালু
পর থেকে কাজল না করে
খাওয়া দাওয়া তো হয়ে গেল দুপুরের, এবার চলে এসে শুতে।
শুনে
এবার দেখো সবাই মিলে যে আমরা কিভাবে শুচ্ছি সবাই একসাথে একই ঘরে।
বাঘের সব দেখতে পেল। রানী কোথাতে শুয়েছিল তখন তার তখন রানী যখন শুয়েছিল তার
একটু শুনুন কি গল্প করছে।
হুম।
বাটো তার তার রানী পেটে উঠে গেছিল,
পেটে উঠে গেছিল।
তখন আবার লাফালাফি করছিল, তখন কি মজা লাগছিল।
হুম।
পাশে কি শুয়েছে ও।
বিকেল হয়ে গেছে আর ঘুম থেকে উঠেও পড়েছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ভালোই ঘুমটা দিয়েছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে। তার আগে কিছুক্ষণ গল্প করলাম সবাই মিলে। এবার টি টাইম হয়ে যাচ্ছে, হয়তো কিছুক্ষণ পর মামি চা নিয়ে চলে আসবে, একটু সবাই মিলে চা খাবো, তারপর হয়তো আবার একটু আড্ডায় বসবো। সৌরভবাবু ফোন করেছিল, তো সৌরভবাবু জানতো না যে আমি আজকে মা বাড়িতে আসবো আবার থাকবো। তো যেহেতু সারাদিন থাকে না, সকালবেলা বেরিয়ে যায়, মেয়ের সাথে তার দেখা হয় না, তো যেটুকুনি রাতের সময়টা পায় বাবাতে আর মেয়েতে একটু কথা বলে, খেলে। তো মনে হচ্ছে হয়তো এখানে আসতে পারে মামার বাড়িতে, শুধু মেয়ের জন্য একটু ওর সাথে দেখা করে চলে যেতে পারে, শিওর আমি বলতে পারছি না। তো যাই হোক, সকাল দিয়ে তো দুই তিনবার ফোন হয়েই গেল সৌরভ বাবুর সাথে। বলছে বেশ ভালোই তো আছো, সব জায়গায় যাচ্ছ, ঘুরছো, থাকছো, ভালোই মজায় আছো মা মেয়েতে। যদিও কালকে যেহেতু স্যাটারডে, কালকে যেহেতু ফোর্থ স্যাটারডে, তার জন্য সৌরভবাবুরও কালকে ছুটি। এবার যদি আসি কালকেও, সেটা দেখা যাক। এই যে বঙ্কুবাবু হারমোনিয়াম নিয়ে বসে গেছে, আমাদের সবাইকে একটা গান শোনাবে।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন নিশিরাতে বিরাহের, নিশিরাতে বিরাহের বাঁশি ওরে কে বাজায়, ভালো বেশে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ নিলে? কত কি রয়েছে লেখা কাজলের কাজলে, নয়ন সরসী কেন?
বাহ, খুব ভালো হয়েছে। হাততালিটা দিতে পারছি না কারণ আমার হাতে ফোনটা আছে। মামা ক্ল্যাপিং করো। খুব ভালো গেয়েছে কাকা।
এখন রান্না হবে হচ্ছে পরোটা, এটা হচ্ছে বৌদি স্পেশাল পরোটা, আর সাথে হবে হচ্ছে ছোলার ডাল। এখানে মা প্রেশার কুকারে ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখেছে, এরপরে ছোলার ডাল রান্না হবে। তো
চলে এসেছি আবার, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিনারে ছিল ছোলার ডাল আর পরোটা। আর সৌরভবাবুও চলে এসছে। আর আজকে আবার সেই দুপুরের মতোই আবার সবাই এক ঘরে শোবো, খুব হই হুল্লোড়ও হয়েছে, আবার একসাথে শুয়ে এবার রাতে গল্পও হবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ শীতটা বেশ ভালো পড়েছে। তো অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা হলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আরেকটা রিকোয়েস্ট, ভিডিওটি পুরো পর্যন্ত দেখবেন, পুরোটা কমপ্লিট করবেন, কোনো কিছু স্কিপ করবেন না। আর লাইক শেয়ার কমেন্ট এটা তো আপনি জানেনই আপনারা কি করতে হয়, তো সুতরাং এটাকে নতুন করে কিছু বলার নেই। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, take care.
Good night, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।